Amplifier হিসেবে ব্যবহার করেছে। এইখান থেকে Amplifier, সুইচ এবং পরবর্তীতে কিছু পরিমাণ ম্যাথ আছে, সেই ম্যাথগুলো আমরা এখান থেকে শিখে নেব। দেখো এইখানে ইনপুট যে ভোল্টেজ বা ইনপুট সিগন্যাল এইটাকে দিয়ে বোঝানো হয়েছে। এইটা হলো ট্রানজিস্টরের বেস বা ভূমি বা পিঠ, এইটা ইমিটার, এটা কালেক্টর বা সংগ্রাহক। দেখো বেজ আর ইমিটার একসাথে দেওয়া হয়েছে, অর্থাৎ বেজ ইমিটার কমন আছে এখানে এবং ইমিটার কালেক্টর কমন আছে এখানে। ইনপুট সিগন্যালের ক্ষেত্রে বেজ এবং ইমিটার কমন আছে। এই যে Amplifier হিসেবে ব্যবহার করা হয়, Amplifier হিসেবে ব্যবহার করার সময় ট্রানজিস্টরকে অ্যাক্টিভ রিজিয়নে কাজ করতে হয়। অ্যাক্টিভ রিজিয়নটা কি? এই ট্রানজিস্টরকে অলওয়েজ চালু থাকতে হয়, অর্থাৎ অলওয়েজ বিদ্যুৎ পরিবহন করবে, হয় সামান্য নতুবা বেশি। এই অলওয়েজ বিদ্যুৎ পরিবহন করানোর জন্য তাহলে অবশ্যই বেসকে আমাদের সম্মুখ ঝোঁকে দিয়ে রাখতে হবে। অর্থাৎ দেখো এটা যেহেতু বাইরের দিকে তীর চিহ্ন আছে, অর্থাৎ ভিতরের দিকে নয়, তাহলে এটা কেমন টাইপের হবে? এটা হবে এনপিএন টাইপের। তাহলে এনপিএন যেহেতু Transistor, তাহলে মাঝেরটা অবশ্যই পি এবং এই সাইডেরটাও এন, এই সাইডেরটাও এন। এখন দেখো এটাকে চালু রাখার জন্য একটা কোষ ব্যবহার করেছি। তাহলে পি সাইডকে, বেস যেহেতু পি সাইড, পি সাইডকে অ্যাক্টিভ রাখতে হলে এদিকে পজিটিভ চার্জ দিতে হবে। এই কারণে এই ব্যাটারির একটা ডিসি কারেন্টের একটা পজিটিভ চার্জ এইখানে দিয়ে দিলাম। এখন দেখো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কালেক্টরকে অলওয়েজ বিমুখী ঝোঁকে রাখা হয়। তাহলে বিমুখী ঝোঁকে রাখার জন্য কি করতে হবে? এটা যেহেতু এন সাইড, তার মানে এই সাইডে পজিটিভ চার্জ দিতে হবে। এই কারণে এইখানের কোষে দেখো এই সাইডটা পজিটিভ এবং এই সাইডটা নেগেটিভ রাখা হয়েছে। নেগেটিভের কারণে ইমিটারটা এক্ষেত্রেও আমাদের সম্মুখ ঝোঁকে থাকলো। এখন দেখো এই যে বেসে যে চার্জটা পজিটিভ চার্জের জন্য দরুন এটা সম্মুখ ঝোঁকে আছে এবং অলওয়েজ একটা অ্যাক্টিভ জোনে আছে ট্রানজিস্টরটা। এই পজিটিভ চার্জ যদি বাড়াই তাহলে অবশ্যই সম্মুখ ঝোঁক বৃদ্ধি পায় এবং এটাকে যদি কমাই তাহলে সম্মুখ ঝোঁক হ্রাস পায়। তাহলে দেখো সম্মুখ ঝোঁক বৃদ্ধি এবং হ্রাস যদি পায় সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে?
এইটাতে মনে করো সিগন্যালটা দিলাম, ছোট সিগন্যাল, তখন কি হবে, এই যে ছোট সিগন্যালটা এখানে দেওয়া আছে, দেখো পজিটিভ চার্জটা যখন দিব, সামান্য পজিটিভ চার্জের দরুনই এইখানে এই যে এইখানে যে পজিটিভ চার্জটুকু ছিল, এই পজিটিভ চার্জের সাথে এই পজিটিভ চার্জটুকু যুক্ত হয়ে অ্যাডিশনের মাধ্যমে আইবিটা সামান্য বৃদ্ধি পাবে। সামান্য বৃদ্ধি পেলে কি হবে, এখানে সম্মুখ ঝোঁকটা বৃদ্ধি পাবে। এই সামান্য সম্মুখ ঝোঁক বৃদ্ধি পেলেই আমাদের আইসিটা সরি সামান্য সম্মুখ ঝোঁক বৃদ্ধি পেলেই এইটা তখন বিরাট পরিমাণ বিদ্যুৎ পরিবহন করতে পারে। দেখো তখন আইসিটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং আই এর মধ্যে দিয়ে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে ভালো করে বিষয়টা বুঝে নাও। দেখো যখন এটা সম্মুখ ঝোঁক বাড়াচ্ছি, আমরা I E সমানটা আগে জেনে নিই। I E সমান কি? আইবি প্লাস আইসি। এখন দেখো সিগন্যালটা যখন সামান্য বাড়াচ্ছি তখন কি ঘটনা ঘটতেছে, এইখানে সম্মুখ ঝোঁকটা বৃদ্ধি পাচ্ছে, যার দরুন সম্মুখ ঝোঁক বৃদ্ধি পাওয়ার জন্য আইটা বৃদ্ধি পাচ্ছে। বাট প্রথমে আইবি তো দিয়েছিলাম সামান্য এবং এই সিগন্যালের জন্য আইবি সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, বাট সম্মুখ ঝোঁক বৃদ্ধি পাওয়ার জন্য তীব্র পরিমাণ কারেন্ট এদিক দিয়ে প্রবাহিত হয়েছে এবং আই এর মান অনেক বেশি বৃদ্ধি পাইছে। যেহেতু আইবিটা সামান্য বৃদ্ধি করা হয়েছে, তাহলে এই দুইটার যোগফল এটার সমান রাখতে চাইলে বাকি অংশ আইসিটা বৃদ্ধি পেতে হবে। তার মানে অবশ্যই সামান্য সিগন্যালের দরুন এই আইসিটা প্রচুর পরিমাণে বড় হয়ে যায়। এখন আইসি যদি বড় হয় তাহলে দেখো আইসির সাথে যে রোধটা আছে এই দুটোর গুণফলই হবে আউটপুট ভোল্টেজ। এই ভোল্টেজ কত হবে? আইসি ইন্টু আরসি। যেহেতু আইসিটা বাড়লো তাহলে ভোল্টটাও অনেক বেশি বাড়বে, অর্থাৎ বিভব পতনটাও বেশি বাড়বে। বিভব পতন বাড়লে তখন সিগন্যাল যদিও ছোট ছিল, এখানে একটু চিত্রটা ভুল দাগানো আছে, দেখো এইটা যখন পজিটিভ হাফ সাইকেল দিব তখন কি হবে, যেহেতু বিভব পতন অনেকটা বাড়ছে যার কারণে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। এখন কথা হলো বিপরীত দিকে কেন আসবে? বিপরীত দিকে আসার কারণ হলো এইখানে যে বিভব পতনটা, সেই বিভব পতনটা হিসাব করতে হয় বিয়োগফলের মাধ্যমে। দেখো V C C minus I C into R C, এইখানে সামান্য একটু আইবি চেঞ্জ হওয়ার দরুন এইখানে বিভবটা চেঞ্জ হচ্ছে। আমরা যদি বিভব চেঞ্জটা হিসেব করতে চাই, ডেল ভিটা হিসেব করতে চাই, ভিসিসি তো কনস্ট্যান্ট, তাহলে এটাকে ডিফারেন্সিয়েট করলে এটা জিরো হয়ে যাবে। তাহলে থাকলো কি সামনে একটা মাইনাস আইসি আরসি। এই আইসি আরসির সামনে যেহেতু মাইনাস আছে, এই কারণে সিগন্যালটা পুরোপুরি একশো আশি ডিগ্রি রোটেট করে যায়। তাহলে এখানে পজিটিভ উপরের দিকে যে পজিটিভ অংশটুকু ছিল এটা নিচের দিকে এসে নেগেটিভ সাইডে চলে গেল, বাট অনেকটা বিবর্ধিত। কেন বিবর্ধিত? কারণ আইসিটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং আইসি আরসির গুণফলটাই হলো বাইরের আউটপুটের বিভব। তাহলে দেখো সিগন্যালটা বড় হয়ে গেল। এখন ঘটনা আরেকটা, যখন নেগেটিভ অংশটা দিব, আমরা তো প্রথমেই বলেছিলাম যে এই ট্রানজিস্টরটা অলওয়েজ অ্যাক্টিভ রিজনে রাখতে হয়, তার মানে এটা অলওয়েজ সামান্য পরিমাণ বিদ্যুৎ পরিবহন করে। বাট যখন নেগেটিভ চার্জটা দেবো, নেগেটিভ চার্জটা এই পজিটিভ চার্জের সাথে যাওয়ার পর এটাকে তখন বিমুখী ঝোঁকে নিয়ে আসবে। বিমুখী ঝোঁকে নেওয়ার দরুন এখানে বিদ্যুৎ পরিবহন খুবই কম হয়ে যাবে, অর্থাৎ বিদ্যুৎ পরিবহন খুবই কম হয়ে যাওয়া অথবা খুবই বেড়ে যাওয়া, উভয় ক্ষেত্রেই মানে কমে যাওয়াটা খুব কমে যাচ্ছে এবং বেড়ে যাওয়াটা খুব বেড়ে যাচ্ছে। তাহলে এই যখন কমে যাচ্ছে খুব বেশি, তখন এটা সিগন্যালটা হবে বিপরীত দিকে আরও বেশি বর্ধিত। এই যে পজিটিভ হাফের ক্ষেত্রেও বেড়ে যাচ্ছে, বিবর্ধিত হচ্ছে, নেগেটিভ হাফের ক্ষেত্রেও বিবর্ধিত হচ্ছে, অর্থাৎ এই বিবর্ধনটাই হলো অ্যাম্পলিফায়ারের কার্যকলাপ। এখন এইখান থেকে অ্যাম্পলিফায়ার বা ট্রানজিস্টর কিভাবে সুইচ হিসেবে কাজ করতে পারে সেটাও জেনে নিতে পারো। দেখো যখন পজিটিভ হাফ সাইকেল দিচ্ছিলাম তখন এটা সম্মুখ ঝোঁকে যাচ্ছিল, যার কারণে তীব্র পরিমাণে বিদ্যুৎ পরিবহন করতেছিল। এটাকে আমরা বলি অন অবস্থা, সুইচ অন অবস্থা। এবং যখন বিপরীত বা নেগেটিভ চার্জ দিচ্ছিলাম তখন কি হচ্ছিল, তখন এটা বিমুখী ঝোঁকে যাচ্ছিল এবং এটা বিদ্যুৎ পরিবহন একদমই করতেছিল না। এটাকে বলি আমরা সুইচের অফ অবস্থা। এইভাবেই ট্রানজিস্টরটা অন এবং অফ হিসেবে কাজ করতে পারে। ইউটিউবে অনেক ভিডিও আছে যে ভিডিওতে আসলে স্পষ্টভাবে উল্লেখ করা নাই কি কারণে বিপরীত দিকে যায় অথবা কি কারণে অ্যাম্পলিফাই করে বা কিভাবে অ্যাম্পলিফাই করে, এটা ক্লিয়ারভাবে বোঝানো নাই। আশা করি আমারটা বুঝতে পারবে। যদি বুঝতে না পারো তাহলে তোমরা কোন জায়গায় বুঝতে পারোনি সেটা কমেন্টে জানাবে, আমি আবার বুঝিয়ে দেবো।